বছরের শেষ সেরা অফার, 2500 টাকার পার্টি শাড়ি দিব আজকে মাত্র 1000 টাকায়। পার্টি যেই থ্রি পিস গুলা 2500-2600 টাকা দিয়ে কিনেন সেগুলো আজকে অফারে মাত্র 1000 টাকায় দেবো। মাত্র 250 টাকা থেকে আজকে আপনাদেরকে Dress দিব। 800 টাকার একটা টু পিস, এটা আজকে 450 টাকায় দিচ্ছি। আগে অর্ডার করে সেই আগে পায়। এটা মিষ্টি কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন। 50% ডিসকাউন্ট এটা দিচ্ছি মাত্র 450 টাকায়। আনারকলিটা আজকে অফারে দিয়ে দিচ্ছি 1050। দেখেন হাতের কাজের কি কোয়ালিটি, এগুলা কিন্তু একদম উঠে যাওয়ার কোনো চান্স নাই। পাকিস্তানি সাদাবাহার ডিজিটাল প্রিন্টের মধ্যে এই থ্রি পিসটাও আপনারা অফার প্রাইসে 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু সব হাতের কাজ করা, কারচুপির কাজ করা। এই যেগুলো ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করে, যারা কোয়ালিটি মেনটেন করে সত্যিকারের অর্থে ভালো প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারাই শুধু যোগাযোগ করবেন, অথবা ডিফারেন্ট বুটিক্স চান তারা এটা নেবেন। আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1100। মাত্র তারাই এই ড্রেসগুলো অর্ডার করবেন যারা কোয়ালিটি মেনটেন করেন এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন। থেকে পাইকারি দামে এক পিস অর্ডার করতে পারবেন। এটা আরেকটা কালার, ব্ল্যাক কালারও হবে, বিভিন্ন কালার হবে। আপনারা স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। 1700-1800 টাকার এই টু পিসটাও আমরা আজকে দিচ্ছি মাত্র 800 টাকায়। টাকার এই নায়রাকাট টু পিসটা আজকে অফারে দিচ্ছি 50% ডিসকাউন্টে মাত্র 800 টাকায়। দেখ 1000, হ্যাঁ নায়রাকাট টু পিস পড়ছেন, আমি দিচ্ছি থ্রি পিস।
নায়রাকাট থ্রি পিস। আসসালামু আলাইকুম, Sokh ব্র্যান্ডের শোরুম থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে নাকি 2024 সালের লাস্ট অফার দিবেন, তাও নাকি 250 টাকা থেকে Dress দিবেন, এটা কি সত্যি?
একদমই সত্যি কথা, যেহেতু বলতেছেন 250 টাকার ড্রেসের কথা শুনে একটু কনফিউশন লাগতেছে, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কনফিউশনে না রেখে মাত্র 250 টাকা থেকে যে ড্রেসগুলো আমাদের শুরু হয়েছে ভিডিওর প্রথমেই আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। ভিডিওর মাঝখানে কিন্তু আপনারা 2500 টাকার পার্টির থ্রি পিসও একদম কম মূল্যে পাবেন এবং শাড়ি যেটা রেডি শাড়ি সেগুলোও আজকে অফার প্রাইসে মাত্র 1000 টাকা থেকে দিব। সো প্রথমেই আমি যেই ড্রেসটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ একটা টপস থাকবে জর্জেটের মধ্যে এবং আজকে 500 টাকার এই টপসটা দিচ্ছি মাত্র 250 টাকায়। এবং এইটার কিন্তু আরো একটা সুন্দর কালার আছে, লাল খয়েরি কালার, চাইলে এই কালারটাও নিতে পারেন মাত্র 250 টাকায়।
আচ্ছা, যারা পাইকারি নিবে তাদের জন্য কি কোনো কম প্রাইস রাখা হবে কিনা?
পাইকারি যারা নিবে আজকের ভিডিওতে যেই প্রাইস বলতেছি, যারা এক পিস নিবে তাদের জন্য এই প্রাইস থাকবে এবং যারা 6 পিস নিবে তাদের জন্য আজকে এই প্রাইসটা থাকবে। কারণ আজকে এত কম মূল্যে দিচ্ছি যেটা আসলে পাইকারি দাম থেকে অনেক অনেক বেশি কমে। যারা পাইকারি নেন তারা তো অবশ্যই জানেন। তো যারা খুচরা 2-1 পিস নেবেন তারাও কিন্তু অফারটা মিস করবেন না।
আড়ং কুর্তির এই 800 টাকার টপসটা আজকে দিচ্ছি মাত্র মাত্র 350 টাকায়। এটা দেখেন খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা এবং এটার স্লিভসেও কাজ করা এবং এটা লোয়ার প্যানেলেও কাজ করা, সম্পূর্ণ ইন্ডিয়ান ফ্যাব্রিকের মধ্যে করা। এই ড্রেসটার সাইজ আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। যেহেতু ডিসকাউন্টের ভিডিও, সেই ক্ষেত্রে প্রত্যেকটা ড্রেসেরই কম বেশি সাইজ আছে আবার নাই, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এইটা 900 টাকার একটা টপস আজকে দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকায়।
আচ্ছা, এই ড্রেসটা যদি বাইরে কোনো শোরুম থেকে কিনতে যায় তাহলে কত টাকা লাগতে পারে?
মিনিমাম 900 টাকা, আজকে আমার কাছে অফারে পাচ্ছে মাত্র 550 টাকায়। এগুলা পাইকারিতেও যারা নিচ্ছে তারা আরো বেশি প্রাইসে নিচ্ছে, আমরা দিচ্ছি পাইকারির থেকেও কম, মাত্র 550 টাকায়। এগুলা কিন্তু এখনকার দিনের অনেক মোস্ট ডিমান্ডিং এবং ভাইরাল, মাত্র 550 টাকায়। 450 টাকায় আজকে আপনাদেরকে টু পিস দিব আমি। এই যে দেখেন 450 টাকার মধ্যে টু পিস, এটা 850 টাকার একটা টু পিস, এটা আজকে 450 টাকায় দিচ্ছি। বারবার বলবো 450 টাকা বা কম প্রাইস ভেবে অনেকেই ভাবতে পারেন প্রোডাক্টগুলোর কোয়ালিটি হয়তো বা ভালো না, সেই জন্য ক্লিয়ার করে দিচ্ছি এগুলো 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট। বছর শেষ হয়ে যাচ্ছে, যার জন্য এই অফার মাত্র 450 টাকা। এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে। এই যে দেখেন কি সুন্দর এগিয়ে ফেলতে পারেন, একদম মিষ্টি গোলাপি কালার। এটা কিন্তু চিকেন কারি ফ্যাব্রিকের মধ্যে করা এবং ভেতরে কিন্তু ইনারও করে দিছি। সো বলতে পারেন এই ড্রেসটা আজকে অফার মূল্যে একদমই পানির দরে মাত্র 450 টাকা। যারা স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা এই কালারটা নিয়ে নেবেন। অনেকে সুরমা কালার বলেন, আবার অনেকে অ্যাশ কালার বলেন। সো যেই যেই কালারই বলেন না কেন এটা নিবেন মাত্র 450 টাকায় টু পিস। এই যে দেখেন সাদা পরলে যে কোনো অনুষ্ঠানে কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য চলে আসে। সো এটাও নিয়ে ফেলতে পারেন অনলি 450 টাকায় টু পিস। সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট আছে, দেখেন প্যান্টের লোয়ার প্যানেলেও কিন্তু এভাবে কাজ করা পেয়ে যাবেন, সম্পূর্ণ স্টিচ। এইবার ফেসবুকের ভাইরাল টু পিস দিচ্ছি মাত্র 650 টাকা। এটা বাটারফ্লাই টু পিস, দেখেন একদম সুন্দর করে কিন্তু আপনার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে এই পাশ।
এই ড্রেসটা কিন্তু ফেসবুকে প্রচুর পরিমাণে ভাইরাল, ফেসবুক বলেন ইউটিউব বলেন সব জায়গাতে ভাইরাল এই ড্রেসটা।
জি, এবং এটার প্যান্টটা দেখেন, প্যান্টটা কিন্তু অনেক চওড়ার মধ্যে, প্যান্টের লোয়ার প্যানেলও আপনারা এইভাবে এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে আপুদের সবচেয়ে ক্রাশ একটা কালার, ব্ল্যাক কালার। এগুলো আরো সাইজ আছে, আপনারা যোগাযোগ করে নিয়ে ফেলবেন মাত্র 650 টাকায়। নেভি ব্লু কালার মাত্র 650 টাকায়।
মাত্র 650 টাকা এই ড্রেসগুলো।
এগুলা পাইকারি খুচরা যেই নেন না কেন সবার জন্য সমান প্রাইস। এক পিস নিতে চাচ্ছে তারাও এই 650 টাকা দিয়ে নিতে পারবে। এবং আবারও বলতেছি বছর শেষের উপলক্ষেই কিন্তু এত কমে দিতেছি। এই যে দেখেন কোয়ার্ড সেট টু পিস, এগুলা বাইরে লোকাল ফ্যাব্রিক দিয়েও 850 900 টাকা সেল করে। আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 600 টাকায়। সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট আছে। এইটা দেখেন আরেকটা কালার। আপনারা প্রিন্ট সেম হইলেই ভাইবেন না যে এগুলার কোয়ালিটি ভালো না। কোয়ালিটি যদি বুঝতেই হয়, কোনো কমেন্ট যদি করতেই হয়, সেই ক্ষেত্রে শোরুমে আসেন, আমাদের শোরুমে এসে নির্দ্বিধায় আমাদের কোয়ালিটি।
সরাসরি শোরুমে এসে কোয়ালিটি দেখে তারপর নিবেন।
মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে ম্যাচিং করে প্যান্ট থাকবে। দেখেন 950-800 টাকার টপস আজকে দিচ্ছি মাত্র মাত্র 450 টাকায়। এইটাতে বলতে গেলে একদম 50% ডিসকাউন্ট এটা দিচ্ছি মাত্র 450 টাকায়। একদম মিনিমাম 850, 950, আর আমার কাছে পাচ্ছে মাত্র 450 টাকায়।
এগুলা বাইরে থেকে কিনতে গেলে কত টাকা লাগবে?
এটা পাইকারি দামের থেকেও কম। যারা নিতে চাচ্ছেন দ্রুত করে নিয়ে ফেলবেন। যারা বিগ সাইজ চাচ্ছেন
কম প্রাইসে কোয়ালিটিফুল ড্রেস নিতে হলে শখ ব্র্যান্ডে চলে আসবেন।
তো চাইলে এটা নিয়ে ফেলতে পারে মাত্র 450 টাকায়, এটাও পেয়ে যাচ্ছেন।
যারা আপনাদের শোরুমে আসতে চাচ্ছে তাদের জন্য একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, যারা শোরুমে আসবে দেখে নিতে চাচ্ছে, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। একদম শোরুমের নাম হচ্ছে শখ। শনিবার দিন ছাড়া আপনাদের যে কোনো দিন আসার আমন্ত্রণ রইল। এইবার দেখিয়ে দিব কাফতান টু পিস। এগুলা বাহিরে মিনিমাম 1200 টাকার নিচে কেউ সেল করে না।
সে কাফতানের কি কোনো সাইজ আছে?
সম্পূর্ণ কাপ্তান হচ্ছে ফ্রি সাইজ, একদম 50 বডি সাইজের আপুরা পরতে পারবে। এইটার মজাটা হচ্ছে এইভাবে টান দিলে অনেক ছোট হয়ে যাবে। সো ফ্রি সাইজের যারা আছেন তারা এটা পরতে পারবেন, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট আছে। এইটা মিষ্টি কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন, সাথে প্যান্ট আছে, মাত্র মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। হোয়াইটের মধ্যে অরেঞ্জের কন্ট্রাস্টে এটাও পাচ্ছেন মাত্র 600 টাকায় এবং সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট আছে। 1200-1300 টাকার এই ওয়ান পিসটাও দিচ্ছি আজকে অফার প্রাইসে মাত্র মাত্র 600 টাকায়। এগুলা সারা বাংলাদেশ থেকে কেউ যদি এক পিসও অর্ডার করে এক পিসও নিতে পারবে। এবং যারা এগুলা বিক্রয়ের উদ্দেশ্যে নিছেন তারা জানেন যে এগুলাতে কি পরিমাণ প্রফিট করা যায়। সো এইটা যারা পাইকারি নিবে তাদের জন্য কিছুটা ছাড় থাকবে, মাত্র মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন, যেহেতু বছর শেষের শেষ অফার, এই প্রোডাক্টগুলো কিন্তু থাকে না, যে আগে অর্ডার করে সেই আগে পায়। এটা মিষ্টি কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন মাত্র 600 টাকায়। এবং এই যে দেখেন 1300 টাকার এই গাউনটা কি যে বিশাল ঘের, এগুলার সাইজ নাই বিধায় কিন্তু এত কম প্রাইসে দিচ্ছি। এটা কিন্তু অনেক বড় ঘেরের মধ্যে, এত বড় ঘের দিয়ে কিন্তু এই ড্রেসটা কেউ এত কমে দিতে পারবে না, আমরা দিচ্ছি মাত্র 600 টাকায়। এটা মাস্টার কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে, মাত্র মাত্র পেয়ে যাচ্ছে 600 টাকায়। এটা ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাক কালারটাও কিন্তু সুন্দর, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন 1400-1500 টাকা এগুলা শোরুম প্রাইস, আজকে অফারে দিচ্ছি 750 টাকা। এখন অনেকেই বলবে এগুলার কোয়ালিটি কেমন এবং এগুলো এত প্রাইসে কেন সেল করতেছে। এগুলো আড়ং কোয়ালিটির এবং আড়ং ফ্যাব্রিকের দ্বারা তৈরি, যার কারণে 100% বেটার কোয়ালিটি এবং বেস্ট কোয়ালিটি, হাতের কাজের মধ্যে করা আছে। এগুলো রিয়েল মিরর, এগুলো কিন্তু হাতের কাজ করা। এবং যারা এগুলো পাইকার নেবে মিনিমাম 500 টাকা লাভ করতে পারবে। আমরা অফার প্রাইসে আজকে এটা দিচ্ছি মাত্র 750 টাকায়। শুধুমাত্র তারাই এই ড্রেসগুলো অর্ডার করবেন যারা কোয়ালিটি মেনটেন করেন এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন। 750 টাকা এটা দিয়ে দিচ্ছি। এটা বাহিরে সেল করে 1400-1500 টাকা, আমাদের কাছ থেকে নিয়েই অনেকে সেল করতেছে, বাট আমরা হচ্ছে একদম নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করি, যার কারণে এত কমে দিই। এটা 750 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদের লাস্ট বছরের শেষ অফার। এইটা একদমই ডিফারেন্ট কালার, যারা একটু ডিফারেন্ট কালার পছন্দ করেন তারা এটা অর্ডার করবেন। এটা সুন্দর একটা অ্যাশ কালার, এই কালারগুলো না সচরাচর দেখা যায় না, তো এটাও পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 750 টাকায়। এখন কিছু প্যান্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যারা আমাদের কাছ থেকে প্যান্ট গুলো দেখেন নাই, নিতে পারছেন না তাদের জন্য। তো এই পকেটের প্যান্টের মধ্যে বা হচ্ছে এটাকে মোবাইল প্যান্ট বলে, এই প্যান্ট গুলা কিন্তু খুবই সুন্দর, ফর্মাল এবং ক্যাজুয়াল দুইটা লুকেই কিন্তু বেস্ট মানায়। এগুলো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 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 450 টাকায়। এবং এটা হচ্ছে ফর্মালের মধ্যে আরেকটা ডিজাইন, এগুলার কিন্তু কালার হবে, কালারের জন্য যোগাযোগ করবেন। এগুলা পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়। এইটা আরেকটা কালার, ব্ল্যাক কালারও হবে, বিভিন্ন কালার হবে, আপনারা স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন। এটা পাচ্ছেন,
কালারের জন্য যোগাযোগ করবেন, যে ডিজাইনটা নেবেন ওই ডিজাইনের স্ক্রিনশট পাঠাবেন, তাহলেই আপনাদেরকে কালারের ছবি পাঠিয়ে দিবে।
জি, এটা পাচ্ছে 350 টাকায়। এখন ওয়েস্টার্ন আউটফিটস এর মধ্যে বেস্ট কিছু কালেকশন দেখাই দিব, যারা একদম 100% কোয়ালিটি অরিজিনালটা চাচ্ছেন তাদের জন্য। এটা হাতের কাজের মধ্যে, কারচুপির কাজের মধ্যে, হ্যাঁ, এগুলা 2000 টাকা পর্যন্ত সেল করে, আমি অফারে দিচ্ছি মাত্র 1250 টাকা।
খুবই সুন্দর এই ড্রেসটা দেখেন,
এগুলা কিন্তু সব হাতের কাজ করা, কারচুপির কাজ করা। এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা একদম হচ্ছে রক সুতা দিয়ে সেলাই করা, হাতের কাজ করা। এটা পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 1250 টাকার, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে। এগুলো সম্পূর্ণ ওয়েস্টার্ন জর্জেট ফ্যাব্রিক, জুম ফ্যাব্রিকের মধ্যে করা। তো এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। এই যে দেখেন সুন্দর একটা জাম কালার, এটাও পেয়ে যাচ্ছেন 1250 টাকায়। কালারের জন্য যোগাযোগ করবেন। এই ওয়েস্টার্ন টপসটা দেখেন কি পরিমাণ যে সুন্দর, এটাতেও হাতের কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন পকেটের যে দুইটা সাইড পাচ্ছেন, দুইটাতেই কিন্তু আপনারা হাতের কাজ পাচ্ছেন, কলারও পাচ্ছেন, প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবেন। এবং এটার ফ্যাব্রিকটা যে কি পরিমাণ সফট, উইন্টারের জন্য একদম বেস্ট থেকেও বেস্ট। এটা একটু কম প্রাইস দিচ্ছি আজকে 1150 টাকা। বছর শেষের উপলক্ষে এই অফারটা থাকতেছে, অফারটা থাকবে সীমিত সময়ের জন্য। এইটাও চাইলে আপুরা নিয়ে ফেলতে পারেন, কলারেও ডিজাইন, বুকেও ডিজাইন। এটা গোলাপি কালার পাচ্ছেন মাত্র মাত্র 1150 টাকায়। চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারেন, গাঢ় বেগুনি কালার। আবারও বলতেছি দেখেন হাতের কাজের কি কোয়ালিটি, এগুলা কিন্তু একদম উঠে যাওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? এগুলো একদম সেলাই করে লাগানো, জি, সাথে ম্যাচিং করে ফ্রি সাইজের প্যান্ট পাচ্ছেন 1150 টাকা।
সব সেলাই করে লাগানো কিন্তু।
1600-1700 টাকার নায়রাকাট টু পিস দিচ্ছি আজকে মাত্র মাত্র 750 টাকায়। সো আপনারা সাইজের জন্য যোগাযোগ করবেন। এটা কিন্তু বুকে কাজ আছে এবং এটার কিন্তু দেখেন হাতে কত মোটা করে এমব্রয়ডারি কাজ করা এবং এটা লোয়ার প্যানেলেও কাজ করা আছে, এটার কাজের কোনো কমতি নাই। এটা এক পিসই জাস্ট আছে, অফারে দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকায়। সাথে কিন্তু ম্যাচিং করে কন্ট্রাস্টে বিশাল দুপাট্টা থাকবে। জাস্ট ওয়াও একটা কালার, 1600 টাকার এই নায়রাকাট টু পিসটা আজকে অফারে দিচ্ছি 50% ডিসকাউন্টে মাত্র 800 টাকায়। দেখেন কাজের কি কোয়ালিটি এবং এটা দেখেন হাতাতেও কিন্তু কাজ করা আছে, চাইলে আপুরা এটা নিয়ে ফেলতে পারে। আর এটা পরলে যে কাউকে, যে কোনো কাউকে মানায় যাবে, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছে। এগুলা প্রিভিয়াস প্রাইস কিন্তু আমাদের বেশি ছিল, যারা আমাদের ভিডিও দেখেন রেগুলার তারা জানেন যে আমাদের প্রাইস গুলো কি ছিল। আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 800 টাকায়। পাইকারি দামে আপনারা এক পিসও অর্ডার করতে পারেন, আজকে ভিডিওতে পাইকারি দাম থেকেও কমে দিচ্ছি। তো এই যে দেখেন যারা কটন লাভার আছেন, কটনের মধ্যে নায়রা চান, তারা এটা নিয়ে ফেলবেন। আর প্রেগনেন্সি পিরিয়ডের আপুরা যারা আছেন তারা এই ড্রেসগুলো পরে অনেক বেশি মজা পাবেন। তো এটাও কিন্তু স্টোনের কাজ করা, এটার প্রাইসও পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 950 টাকায়। এগুলাও আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 1250 টাকা, আজকে দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকায়। এটা নেভি ব্লু কালার, চাইলে এই কালারটাও নিয়ে ফেলতে পারে মাত্র 950 টাকা। সাথে কিন্তু প্রত্যেকটারই ম্যাচিং করে ওড়না থাকবে। ল্যাভেন্ডার কালার, উফ এই কালারটার প্রেমে পড়ে যাওয়ার মতন একটা কালার,
খুবই সুন্দর একটা কালার।
মাত্র মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা এইভাবে বিশাল কটনের দুপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রিমিয়াম থেকেও প্রিমিয়াম কোয়ালিটির কি আছে এইটার মধ্যে, এই নায়রাটার মধ্যে, তাই না? তো আমি বলে দিচ্ছি, দেখেন কত ঘন করে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং এইটার সাইডের প্যানেলেও এমব্রয়ডারি কাজ করা এবং এই যে হাতাটা দেখতে পাচ্ছেন এইটার হাতাতে এত মোটা কাজ করা যেটা দুইটা হাতা মিলে একটা জামার কাজ হয়। সো এই জন্যই আমরা এটাকে প্রিমিয়াম বলি। নর্মালি এই নায়রাগুলোর হচ্ছে আপনার 2 ইঞ্চি বা 3 ইঞ্চি আপনার কাজ দেয়। আমরা কিন্তু এখানে দেখেন আমার দুইটা হাত বসাইছি, কতটা চ্যাপটা করে কাজ দিচ্ছি। সো বুঝতেই পারছেন এই ড্রেসগুলো বা এই নায়রাগুলো কি পরিমাণ প্রিমিয়াম। এইটারই আরেকটার কালার নেভি ব্লু এবং গোল্ডেনের কম্বিনেশনে, চাইলে এই কালারটাও নিতে পারেন। প্রাইস পাচ্ছেন আজকে অফারে মাত্র 950 টাকায়, পাইকারি দাম থেকেও কম। তো যারাই অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে ফেলবেন। সাথে কিন্তু ম্যাচিং করে ওড়নার কলিটা আজকে অফারে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1050 টাকা। এটা যারা পাইকারি নেবেন, 6 পিস নেবেন, তারা এত ডিসকাউন্ট পাবেন এবং মিনিমাম 500 টাকা প্রফিট করতে পারবেন। একদমই হচ্ছে সুন্দর একটা গোলাপি কালার, একদম হাতের কাজ করা, কারচুপি করা এবং এটার ঘেরও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। সাথে কিন্তু ম্যাচিং করে একদম কন্ট্রাস্টে একদম ডিপ গোলাপি কালারের ওড়না পাচ্ছেন। হালকা বেগুনি কালার অথবা ল্যাভেন্ডার কালার, এটা 46 সাইজ পর্যন্ত আপুরা পরতে পারবেন। এই ড্রেসগুলো 46 সাইজের আপুদের জন্য ইজি হয়ে যাবে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন ছোট থেকে বড় সাইজ, এটার প্রাইস পাচ্ছেন মাত্র 1050 টাকা। এই ড্রেসটাও আজকে হিউজ ডিসকাউন্টে দিচ্ছি মাত্র মাত্র 950 টাকা। এক পিসও অর্ডার করতে পারবেন, আবার যদি চান 10 পিস নেবেন সেই ক্ষেত্রে সেইটাও পসিবল। সাথে ম্যাচিং করে ওড়না। 1700-1800 টাকার এই টু পিসটাও আমরা আজকে দিচ্ছি মাত্র মাত্র 800 টাকায়, অর্ধেক দামে দিয়ে দিচ্ছি। আবারও বলতেছি এগুলো অর্ধেক দামে মাত্র 800 টাকায়, সাথে কিন্তু ম্যাচিং করে ওড়না আছে। সো 800 টাকার মধ্যে এই গাউনগুলা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমরাই শুধু দিচ্ছি, তাও আবার টু পিস মাত্র 800 টাকা। এই টু পিসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়। যারা এক পিস নিতে চাচ্ছেন অথবা 6 পিস নিতে চাচ্ছেন সবার জন্যই সমান প্রাইস, মাত্র 800 টাকায় টু পিস, সাথে ম্যাচিং করে ওড়না আছে। 2200 টাকা এই ড্রেসগুলো নিয়ে সেল করে, আজকে এইটাও অফারে দিচ্ছি মাত্র মাত্র 1050 টাকা। এগুলা না নিলেই মিস। সত্যি বলতে আজকের অফারের পরে এত ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট Sokh ব্র্যান্ড কোনোদিনই আপনাদেরকে দেয় নাই, আজকে যেই ডিসকাউন্টটা দিয়ে দিচ্ছে মাত্র 1050 টাকায়, না নিলে মিস। বারবার বলবো কোয়ালিটি যদি যাচাই করতে চান আমাদের শোরুমে চলে আসবেন, কারণ এগুলার কোয়ালিটি কি যে পরিমাণে ভালো আসলে না দেখলে বোঝার উপায় নাই। অনলাইন হওয়ার অসুবাদে বা সুবাদে আপনার এখন একই রকম প্রিন্টের একই রকম ডিজাইনের এভেলেবেল সব পেজেই মোটামুটি ঘোরাঘুরি করতে দেখা যায়। সেই ক্ষেত্রে কোয়ালিটিটা কয়জন মেনটেন করে, আমরা বুকে হাত দিয়ে আপনাদেরকে বেস্ট কোয়ালিটি এবং চিপ প্রাইসে দিচ্ছি। এটাও দিয়ে দিচ্ছি আজকে 1050 টাকায়, যেগুলা অনলাইন পেজগুলাতেও সেল করে মিনিমাম 1500-1600 টাকা, আর শোরুম গুলাতে মিনিমাম 1800, 2000, 2200 টাকা পর্যন্ত সেল করে। আমি দিচ্ছি মাত্র মাত্র 1050 টাকায়। আপনাদেরকে একবার হলেও বলবো আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শাড়ি খুলে যাওয়ার ভয়ে যারা শাড়ি পরতে পারেন না তাদের জন্য এই রেডি শাড়িগুলো, যেগুলো 2500-2000 টাকা সেল করে, আজকে এগুলা দিচ্ছি মাত্র 1000 টাকায়। এটা হচ্ছে ব্লাউজ পিসটা এবং এইটা হবে শাড়িটা। এখানে কিন্তু সব কুচি করা আছে এবং আঁচল করা আছে। আমি জাস্ট পরে দেখাইতে পারতেছি না, যারা অনলাইন পেজগুলোতে দেখেন এগুলো 2500-2000 টাকা সেল করে, আজকে সেই শাড়ি দিচ্ছি মাত্র 1000 টাকায়।
এই কালারটা কিন্তু হলুদের জন্য বেস্ট,
বেস্ট। হ্যাঁ, এইটাও নিয়ে ফেলতে পারে, একদম নীল শাড়ি, নীলাম্বরি পরলেই অনেক সুন্দর, মাত্র 1000 টাকা। এটা হচ্ছে শাড়িটা, আপনারা জাস্ট হচ্ছে স্ক্রিনশট সহ যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এখন রেডি থ্রি পিস দিয়ে দিব, যেটা পাকিস্তানি সাদাবাহারের ডিজাইনের মধ্যে থাকবে। দেখেন এটার ডিফারেন্সটা একটু দেখাই দিচ্ছি, এটার সাইজ নাই, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। তো এটা কিন্তু বুকে এমব্রয়ডারি কাজ করা, সাইডের প্যানেলে কাজ করা, লোয়ার প্যানেলে কাজ করা, উইথ আপনার একদম হচ্ছে হাতাতেও কাজ করা। যারা একদম ইউনিক থাকতে চান, একদম ডিফারেন্ট থাকতে চান, তারা এই থ্রি পিসটা নিয়ে নেবেন মাত্র মাত্র 1250 টাকা এটা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট পাচ্ছেন ফ্রি সাইজের এবং পিওর কটনের মধ্যে একটা দুপাট্টা পাচ্ছেন। আর এই দুপাট্টাটা এত সফট, এটা এক মুঠ করে ফেলতে পারবেন, যেটাকে একদম পাকিস্তানি লোন কটন ফ্যাব্রিক বলে, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন।
এই যে দেখেন 2500 টাকার এই নায়রা কাটটা আজকে দিচ্ছি মাত্র মাত্র 1000।
নায়রাকাট থ্রি পিস,
হ্যাঁ, নায়রাকাট 2 পিস পরছেন, আমি দিচ্ছি 3 পিস মাত্র 1000 টাকায়। সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট হবে এবং সাথে কিন্তু ম্যাচিং করে ওড়নাও থাকবে। কালা পাখি, এত সুন্দর এই থ্রি পিসটা একদম পার্টি ওয়্যারের জন্য বেস্ট, খুবই সুন্দর। এইটাও আজকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র 1250 টাকায়। আবারও বলবো, শখ ব্র্যান্ড কোয়ালিটি মেনটেন করে, যারা কোয়ালিটি মেনটেন করে সত্যিকারের অর্থে ভালো প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারাই শুধু যোগাযোগ করবেন, অথবা অন্যার্থে আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলায়। এই থ্রি পিসটাও আজকে অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকায়। এই যে দেখেন, এইটা অনলাইন পেজগুলোতে এখন এত লোকাল করে ফেলছে যেটা আসলে না বললেই নাই। আজকে আমরা সেই সুবাদে এক পিস থাকার অর্থে আজকে এটাও দিয়ে দিচ্ছি মাত্র 1250 টাকা। এটা কিন্তু অল বডি এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? মাত্র 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। 40-40-এর আপুরা পড়তে পারবেন, সাথে কিন্তু পিওর কটনের দুপাট্টা আছে। দেখেন একদম পাকিস্তানি সাদাবাহার ডিজিটাল প্রিন্টের মধ্যে এই থ্রি পিসটাও আপনারা অফার প্রাইসে 1250 টাকায় পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু একদম খোদাই করে দেখেন লেখাই আছে সাদাবাহার, ঠিক আছে? সো চাইলে এটাও নিয়ে ফেলতে পারেন। দেখেন সাথে ম্যাচিং করে প্যান্ট এবং এগুলার ওড়নাগুলা যে কি বড়, আসলে বলবো একবার হলেও শোরুমে আসেন, আপনাদেরকে আমন্ত্রণ রইবে, আমার কোয়ালিটিটা যাচাই করে যাবেন। এইটা দেখেন একদম হচ্ছে আরং স্টাইলে থাকবে। যারা একদম বেস্ট কোয়ালিটি চান, বেস্ট থেকেও বেস্ট এবং হচ্ছে ডিফারেন্ট বুটিক্স চান, তারা এটা নেবেন। আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকায়। এটাও ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, সাথে কন্ট্রাস্টের প্যান্ট এবং সাথে কিন্তু ম্যাচিং করে ওড়নাও পেয়ে যাচ্ছে। 1800-2200 টাকার নিচে এই থ্রি পিস গুলো কেউ সেল করেন, আজকে আমি সেটা দিচ্ছি মাত্র 1250 টাকায়। এগুলার কাপড় কোয়ালিটি একদম 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক অনেক বেস্ট কোয়ালিটি। সো এটারও দেখেন কত বিশাল ওড়না আছে। এগুলা প্রিন্টের হইলেও ডিজিটাল প্রিন্ট সবাই জানি এগুলার কোয়ালিটি কেমন, সেই ক্ষেত্রে আমরা একটু ডিফারেন্স রাখছি, যেটা হচ্ছে 2 পিস পাইছেন, আমরা দিচ্ছি 3 পিস, সাথে কিন্তু ম্যাচিং করে প্রত্যেকটার ওড়না প্রাইস যাচ্ছে মাত্র 1250 টাকায়। সারা বাংলাদেশ থেকে আপনারা যারা এক পিস অর্ডার করতে চাচ্ছেন এক পিস অর্ডার করতে পারবেন।
দেখেন এইখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখায় শেষ করা সম্ভব না। তো আজকে এই পর্যন্তই আমরা ভিডিওটা করতেছি, আর কোনো প্রোডাক্ট দেখাচ্ছি না। আপনারা যারা নিতে চাচ্ছেন, যারা অর্ডার করতে চাচ্ছেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আরেকবার শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছে।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেওয়ার আগে আরেকবার আপনাদেরকে বলে দেই, আমাদের কাছে কিন্তু আনরেডি বা হচ্ছে আপনার আনস্টিচ যেই থ্রি পিস গুলা পাকিস্তানি বলেন, তারপর হচ্ছে কারচুপির কাজের বলেন, বিভিন্ন ধরনের থ্রি পিস থাকে আনস্টিচের, সব ধরনের থ্রি পিসটা কিন্তু শোরুমে অ্যাভেলেবেল আছে। আপনারা আনস্টিচ স্টিচ দুইটাই আমাদের কাছ থেকে ইনশাল্লাহ এখন থেকে পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, আহসানুল্লাহ সুপার মার্কেটের প্রথম তলা। আমাদের শোরুমের নাম হচ্ছে শখ। শনিবার দিন ছাড়া যে কোনো দিন আপনার পছন্দের ড্রেসগুলো, শখের ড্রেসগুলো নেওয়ার জন্য চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।